এবার জিয়াগঞ্জের রাজপথে বি*ক্ষোভে সামিল হলো মহিলারা। আরজিকর কাণ্ডের অভিযুক্তদের শাস্তির দাবিতে ও মহিলাদের নিরাপত্তার দাবিতে শুক্রবার রাতে মহিলারা প্রতিবাদ মিছিল বের করে। বিভিন্ন স্কুল কলেজের ছাত্রী প্রতিবাদে গর্জে ওঠে এদিনের এই মিছিলে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
We want justice! We want justice! We want justice! We want justice! We want justice!
RG Kar কাণ্ডের প্রতিবাদে জিয়াগঞ্জের রাজপথে বি*ক্ষোভে সামিল হলো মহিলারা। আরজিকর কাণ্ডের অভিযুক্তদের শাস্তির দাবিতে ও মহিলাদের নিরাপত্তার দাবিতে শুক্রবার রাতে মহিলারা প্রতিবাদ মিছিল বের করে। বিভিন্ন স্কুল কলেজের ছাত্রী প্রতিবাদে গর্জে ওঠে এদিনের মিছিলে।
করেছে, না হয় বলেছে এরকম একটা দুটো ইনসিডেন্ট তো হতেই থাকে, বা এই যে দিদি যেটা বললেন মেন এবং ওমেন নাকি ফ্রিলি ইন্টারাকশন করছে, that is why rape বাড়ছে, এই ধরনের যে কথাগুলো, তেমনি আরো উনি বলেছেন আরো ইনফরমেশন, রেপ বাড়ছে, জনসংখ্যাও তেমন বাড়ছে।
জনসংখ্যাও তেমন বাড়ছে।
এই যে রকমের বক্তব্য, এটা আমাদের লিডারের কাছে থেকে আমাদের এক্সপেক্টেড নয়।
গুপ্তরোগ মাত্র সাত দিনে ফল। স্ত্রী ও পুরুষের বিভিন্ন গোপন সমস্যা, সন্তানহীনতা, সেতি, চুলের সমস্যা, পঁচিশ বছরের নিচে লম্বা হওয়া, সুগার, বাত, হাঁপানি, রোগা থেকে মোটা ও মোটা থেকে রোগা, ড্রাগ ও মদের নেশা ছাড়ানো হয়। আত্রেয় আয়ুর্বেদ, এখানে আয়ুর্বেদ সাইড এফেক্ট মুক্ত হান্ড্রেড পার্সেন্ট সুচিকিৎসা করা হয়। প্রতি রবিবার অর্শ ও বাতের চিকিৎসা করা হয় সম্পূর্ণ বিনামূল্যে। বিনা অপারেশনে ওষুধ দ্বারা অর্শ থেকে চিরমুক্তি। আত্রেয় আয়ুর্বেদ, রাধিকানগর পাসপোর্ট অফিসের পাশে, বহরমপুর।